আবারও প্রধানমন্ত্রী হয়েই বাংলাদেশে আসছেন শেখ হাসিনা।
To let you know that don't worry, Prime Minister Sheikh Hasina is coming back as the Prime Minister of Bangladesh.
এক মাসের মধ্যেই দেশে ফিরবেন শেখ হাসিনা।
দিল্লি থেকে ভিন্ন এক পরিকল্পনা নিয়ে মাঠে নামতে যাচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল। অপারেশন চক্রবালের টার্গেট তিন মাসের মধ্যে যে কোনো দিন বিশ থেকে ত্রিশ লাখ লোক ঢাকায় জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলা। পুতুল সিআরআই এর মাধ্যমে দেশে থাকা নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন।
সাইমা ওয়াজেদ পুতুল রাজনীতিতে সক্রিয় হওয়ায় যে একটা আতঙ্ক তৈরি হয়েছে সেটা এতে খুব স্পষ্ট হয়ে উঠছে। এটাও স্পষ্ট হচ্ছে যে আগস্ট গেছে কিন্তু কেউ স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারছেন না।
আর নয় জুলাই জুলাই।
শেখ হাসিনা দেশ ত্যাগের পর দিশেহারা হয়ে পড়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা। ডক্টর ইউনূসের প্রশাসন বিভিন্নভাবে আওয়ামী নেতাকর্মীদের উপর মিথ্যা মামলা, খুন, গুমের মতো নৈরাজ্য চালাতে থাকে। তবে এবার শেখ হাসিনা ঘোষণা দিয়েছে, আওয়ামী লীগের হাল ধরছেন শেখ হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। এরপরই নিখুঁত পরিকল্পনার মাধ্যমে রাজপথে সরব হয়ে উঠেছে আওয়ামী লীগ। এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা খারিজ করার দাবিতে আন্দোলন করছে আইনজীবী সমাজ।
মিছিল হচ্ছে সেটা কিন্তু আসলে কোর্ট একেবারে খুব।